ভাই অস্থির কিন্তু ভাই।
ফুল একুরেট নরম।
বন্ধুরা দেখেন একটা জিনিস, এটা কিন্তু পাখের মধ্যে করি, ঠিক আছে?
হ্যাঁ, পাখের মাথা দিয়ে।
সবসময় দেখছেন ব্ল্যাকলেস, তারপরে এমনি সব কালারের মধ্যে লেজের মধ্যে থাকে, এগুলো কিন্তু পাখের মধ্যেও।
হ্যাঁ,
নটটা হচ্ছে তুরিবাজ কবুতর, এটা কিন্তু তুরি দিলে কিন্তু খালি মনে করো উল্টাপাল্টা করবো, ফালাফালি করবো। একদম ব্ল্যাক কালারের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন, এটা নর, হাড়িটা মাদি, একটা ডিম অলরেডি পারছে আর একটা পারবে ইনশাল্লাহ।
500।
500, সবাই তো 500 টাকার মধ্যে এক পেয়ার দিতে চায়, নাম ফুটাইতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জলিল ভাই কত পেয়ার কবুতর 500 টাকার মধ্যে দিবে?
ভাই, তা তো মনে হয় 6-7 পেয়ার।
আবার ডিম আছে দেখতেছি ভাই। ও ভাই ডিম সহকারে সেল করবেন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
কেমন দাম পড়বে জোড়াটা? আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সম্পূর্ণরূপে নতুন একটি খামারে। আসলে কিন্তু বন্ধুরা নতুন খামারই না, দেখলে কিন্তু চিনতে পারবেন অনেকেই আমার চ্যানেলে যারা আগে থেকে আছেন। তো যাই হোক বন্ধুরা, কথা বলার চেষ্টা করবো খামারের সাথে, তার আগে কিন্তু কিছুটা পেয়ার দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আজকে ভিডিও থাকবে আনকমন কালারের মধ্যে খুবই চমৎকার কিছু রিয়ার কালেকশন। তো কথা বলবো খামারির সাথে। খামারি কই, খামারি কই ভাই? আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই জিজ্ঞেস করেন তো আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছে, বন্ধু বান্ধব আছে, তারা কেমন আছে, তাদের তো একটু সালাম দিয়ে দেন।
সবাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আচ্ছা, অনেকদিন পরে কিন্তু সেই পরিচিত চীনা মুখ, কম দাম মানে জলিল ভাই, আর জলিল ভাই মানে কম দাম।
হ্যাঁ ভাই, ভাই এখন দাঁড়িয়ে হলো জলিল ভাই। ভাই হ্যাঁ ভাই,
এবার দাঁড়িয়ালা জলিল ভাই, আর জলিল ভাইয়ের মধ্যে কিন্তু বন্ধুরা ইদানিং অনেক পরিবর্তন চলে আসছে। যাই হোক আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আমাদের চ্যানেলে একটা ভিডিও আসলো। তো যাই হোক আজকে কিন্তু দাম থাকবে ধামাকা অফারে।
একদম কম মানে জলিল ভাই, জলিল ভাই মানে কম দাম।
আচ্ছা বড় ভাই, আজকে সর্বনিম্ন প্রাইসের মধ্যে মানে কত টাকা কমের মধ্যে কবুতর থাকবে?
500।
500।
হ্যাঁ
সবাই তো 500 টাকার মধ্যে এক পেয়ার দিতে চায়, নাম ফুটাইতে চায়।
হ্যাঁ হ্যাঁ
জলিল ভাই আজকে কত পেয়ার কবুতর 500 টাকার মধ্যে দিবে?
ভাই, তা তো মনে হয় 6-7 পেয়ার তো
6-7 পেয়ার কবুতর 500 টাকায় থাকবে, এবং যারা 10 পেয়ার কবুতর নেবে এক পেয়ার কবুতর ফ্রি থাকবে।
অবশ্যই। এক পেয়ার কবুতর ফ্রি।
আচ্ছা কিছু বলার আছে? এতদিন পরে আমাদের চ্যানেলে আসলেন।
না, দর্শকের পক্ষে কিছু বলার নাই, দর্শকের পক্ষে একটাই কবুতর দেখে শুনে নেবেন সবসময়।
আচ্ছা আচ্ছা
দেখা গেছে আপনি ভিডিও করে দেখলেন দিলাম, কিন্তু ভাই দয়া করে ভিডিও চাইবেন, আমি করে ভাই ভিডিও দেই না।
ঠিক আছে ঠিক আছে। আসলে কিন্তু বন্ধুরা জলিল ভাইকে কিন্তু আমার চ্যানেল অনেকে ভুলাই গেছেন, কারণ একজন মানুষ যদি রেগুলারিটি না থাকে তাহলে কিন্তু ফেস না দেখা গেলে ভুলে যাওয়া হয়।
হ্যাঁ
যাই হোক যারা পুরাতন আছেন তারা তো চিনেনি, আর যারা নতুন আছেন জলিল ভাইকে সাপোর্ট করবেন। কবুতরগুলো একদম সীমিত প্রাইসের মধ্যে আজকে দেওয়া থাকবে, অবশ্যই যার যেটা নিতে চান নিতে পারবেন।
আর ঠিকানা তো সবাই জানে, Gazipur Kashimpur, mobile number 01775013619। আইসা দেখে নিলে সবচেয়ে
খুশি হই। কয় ঘন্টার মধ্যে ডেলিভারি করবেন এটা বলা লাগে না, আপাতত জলিল ভাইয়ের সম্পর্কে এটা কোনো বলা লাগে না।
24 ঘন্টা তো লাগে না ইনশাল্লাহ, কারণ টাকা পাঠাতে দেরি, মাল পাঠাতে না।
বাংলাদেশের যত মানে কবুতর প্রেমী আছে, কবুতর নিয়ে পালে, তারা কিন্তু সবাই চিনে জলিল ভাইকে।
অবশ্যই
যাই হোক বড় ভাই, আজকে কথা একদমই বলবো না, আজকে চাইবো আজকের ভিডিওতে জলিল ভাইয়ের তরফ থেকে সারপ্রাইজ অফার থাকবে ইনশাল্লাহ, পাওয়া যাবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
সবাই একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
গিরিবাস।
গ্রিবাস কবুতর কি আন্ডায় আছে?
হ্যাঁ, জমা দুইটা।
হ্যাঁ, ডিম কয়টা আছে? দুইটা জমা ডিম আছে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে ভাই পিয়ারটা। আজকে কম দাম চাই পিয়ারটার মধ্যে, কত পড়বে?
600।
600।
হ্যাঁ, তাহলে কত দেবে?
হইলো না, আটটু মনে কম টম আছে।
আচ্ছা, একদম 500 টাকা।
একদম 500 টাকা আজকে।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা খুবই কিন্তু চমৎকার, দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে। যারা অল্প দামে পেয়ারগুলো খুঁজে থাকেন কিংবা নতুন পালা শুরু করতে চান, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা আজকে ডিম সহকারে নিতে পারবেন মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা নিতে পারবেন।
হ্যাঁ,
ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ভাই? ব্ল্যাক কালারের মধ্যে মডার্ন কবুতর, জার্মান মডার্না, একটা কিন্তু অ্যান্ডালুজিয়ান কালার ভাই, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
মডার্না, জার্মান মডার্না। হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে মাদি, ব্ল্যাক কালারটা নর,
ব্ল্যাকটা নর, অ্যান্ডালুজিয়ানটা হচ্ছে মাদি।
মাদি ফুল রানিং।
আন্ডা বাচ্চা করছে পিয়ারটা Full running. আজকে কত পড়বে ধামাকা অফারে?
এই পেয়ারটা যদি দামাদামি না করে একদম 2200।
একদম 2200।
হ্যাঁ, যাক 2000 দিয়ে দিই।
তারপরে কত? 2000 করে দিচ্ছেন। বন্ধুরা জলিল ভাই মানে কিন্তু কম দাম, আর কম দাম মানে জলিল ভাই, তার কিন্তু প্রমাণ কিন্তু পাইতেছেন ভিডিওর মধ্যে। এই যে পিয়ারটা দেখতে পাচ্ছেন জার্মানি মডার্না কবুতর, ব্ল্যাকটা হচ্ছে নর, অ্যান্ডালুজিয়ানটা হচ্ছে মাদি কবুতর, ফুল রানিং পিয়ারটা আজকে মাত্র 2000, মাত্র 2000 টাকা নিতে পারবেন। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? হেলমেট।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে, দুটা দুই কালার কিন্তু, একটা রেড একটা ইউলো না?
হ্যাঁ, ডিম বাচ্চা করে। হ্যাঁ, না, 1000, একদম 800 টাকা।
ইউলোটা মাদি, রেডটা নর। কত করে জোড়াটা ভাই? তারপরে কত? একদম 800 টাকা আজকে।
হ্যাঁ,
বন্ধুরা দেখেন পিয়ারটা খুবই চমৎকার লাগতেছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা এত অল্প দামে ভাবতেছেন কবুতর নিবেন রানিং পিয়ারগুলা, তারা কিন্তু আজকে এই পিয়ারটা নিতে পারেন মাত্র 1000 টাকা না ভাই, 800 টাকা।
800 টাকা।
আরো কমে দিছে ভাই 200, মাত্র 800 টাকা নিতে পারবেন। বড় ভাই এগুলো কি দেখতেছি আমরা?
এটা রেয়ার কালেকশন, একেবারে রেয়ার।
কি কর হাসানি?
হুম, হ্যাঁ
হ্যাঁ রিয়ার কালেকশন। এটা কি কবুতর? কি বন্ডিনেট?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে গ্রে বারের মধ্যে না, আর হচ্ছে ব্লো বারের মধ্যে।
হুম,
ব্লো বারটা কি মাদি না নর?
ওটা দুটোটাই নর।
কি দুটোটাই নর?
ওটা নর, এটা মাদি।
এই যে এটা হচ্ছে নর, আর নিচেটা হচ্ছে মাদি।
হ্যাঁ, মাদি।
আন্ডা বাচ্চা করছে পিয়ারটা।
হ্যাঁ, এর কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, ধরেন দেখাই দেই।
কি বৈশিষ্ট্য ভাইয়া দেখাইবেন? আচ্ছা দেখান।
ওর বৈশিষ্ট্য হলো ওর লেজে করি।
আর বৈশিষ্ট্য কি? লেজের মধ্যে করি, করি তো লেজের মধ্যে থাকে, ও পাখের মধ্যে করে থাকে।
হ্যাঁ, আর ওর এদিক দিয়ে, আর এদিক দিয়ে লর করি, পাখের করি।
কি কোন ভাই মেন কি এটা ভাই?
তারপরে ওর হলো মেন এই যে দেখছেন সিস্টেমটা পুরো ফুল একুরেট নরমালি, ঠিক আছে।
অস্থির কিন্তু ভাই। বন্ধুরা দেখেন একটা জিনিস, এটা কিন্তু পাখের মধ্যে করি, ঠিক আছে?
হ্যাঁ, পাখের মাথা দিয়ে।
সবসময় দেখছেন ব্ল্যাক লেস, তারপরে এমনি সব কালারের মধ্যে লেজের মধ্যে থাকে, এগুলো কিন্তু পাখের মধ্যেও।
হ্যাঁ,
মাশাআল্লাহ রেখে দেন, ভালো লাগছে পিয়ারটা। পিয়ারটা কত পড়বে?
এটা 3000।
3000। কি চাও দাম?
হ্যাঁ, চাওয়া দাম।
দামাদাম চলবে?
এটা দামাদামি করে নিতে পারবো।
কত পড়বে দামাদাম করলে?
এটা দামাদামি দেওয়া রাখে চাওয়া আমি দিয়ে দিলাম, আলোচনা করে নিব।
চাওয়া দাম বন্ধুরা দেওয়া হয়েছে, বৈশিষ্ট্যটা দেখাই দিচ্ছি। পিয়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা হ্যাঁ ছোটো একদম ছোটো না, যারা নিতে আগ্রহী মাত্র 3000 টাকা চাওয়া দাম, দামাদামি অবশ্যই কি করে নিতে পারবেন।
আর ঠোঁটা দেখালাম না আমি, ঠোঁটে এমনি দেখা যাইতেছে যে। হ্যাঁ,
এ মুরগি কই থেকে কালেকশন করছেন ভাই? ভাই ছোটখাটো জায়গায় থেকে বড় মুরগি কালেকশন করা হয়েছে না, একদম পিওর রেড কালারের মধ্যে।
ছোটখাটো জায়গা থেকে কালেকশন করা। হ্যাঁ
ডাক্তার এটা কি নর?
হ্যাঁ হ্যাঁ,
হাইটা মাদি না? মাশাল্লাহ, মানে যেমন নর তেমন তার মাদি।
মনে হয় জাতি খোলা থেকে আনা হয়েছে।
ইট খোলা থেকে আনা হয়েছে, আগুনের কয়লা।
হ্যাঁ,
যাই হোক, এটা রানিং হয়েছে। পিয়াটা কত পড়বে?
পেয়ারটা যদি নেয় দামাদামি না করলে 3500 টাকা।
দামাদামি না করলে পড়বে 3500 টাকা।
3500। হ্যাঁ,
আর যারা দামাদামি করবে তাদের জন্য 1000 টাকা মাইনাস নাকি?
যাক, সবার লেগে একবার 500 মাইনাস করে দিলাম, একদম 3000,
সবার লাগে 500 মাইনাস, একদম 3000 টাকা। বন্ধুরা দেখেন চোখের গিয়ার থেকে শুরু করে পুরা কিন্তু বডির কালার পর্যন্ত 100% একদম সেম টু সেম।
একদম 3000।
এই পেয়ারটা ফুল রানিং আজকে নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে, অনলি 3000 টাকা। আমরা কিন্তু খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, কালারিং গুল্লা ভাই, তবে দুটো দুই কালার, একটা রেড এন্ড একটা ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ,
ভাই পেয়ারটা কিন্তু খুব ভালো লাগছে ভাই পেয়ারটা, ডিম বাচ্চা করানো, লাল চান পাওয়া যায় না।
লাল চানটা পাওয়া যায় না,
আচ্ছা লাল চানটা কি নর না মাদি?
নর
নর। আর কালা চান এটা মাদি।
লাল চানটা মা দে।
এই পেয়ারটা আছে কেমন দাম পড়বে?
আজকের জন্য একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। বন্ধুরা দেখেন গুণে মানে 100 100 পেয়ারটা, যারা নিবেন তারাই কিন্তু জিতবেন। আজকে চমৎকার রানিং পেয়ারটা ভাইয়ের কাছে পেয়ে যাবেন মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা নিতে পারবেন। জলিল ভাই আমরা কি দেখতে পাচ্ছি? এক পিস সিঙ্গেল পার্সন কবুতর। এটা কি কবুতর?
এটা এক্সিবিশন।
এক্সিবিশন কবুতর।
হ্যাঁ
ভাই আমি তো ওনার ফার্স্টে দেখলাম এই কালার মধ্যে এক্সিবিশন ভাই, স্প্যাঞ্জেল কালার বলা হয় এদেরকে।
হ্যাঁ,
তো এক্সিবিশন কবুতর কি নর না মাদি ভাইয়া?
এটা নট,
নর কবুতর। এত চ্যাতকে ভাই, কত পড়বে রানিং নটটা?
নট আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দিবেন, দাম কি বেশি থাকবে নাকি দাম সীমিতই থাকবে?
হ্যাঁ, না, হ্যাঁ, সীমিত থাক।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল কালারের মধ্যে এক্সিবিশন কবুতর রানিং নর, খুবই রিয়ার একটা কালার, যাদের লাগে তারা কিন্তু বাইকে নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে রানিং নর।
উপরে আরেক পিস আছে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেক পিস রয়েছে, যার যেটা লাগে বাইকে নক করবেন, কিংবা দুইটা লাগলে দুইটাই নিতে পারবেন।
হ্যাঁ, দামটা আলোচনা সাপেক্ষে।
তবে আলোচনা সাপেক্ষে দাম থাকবে, দাম থাকবে একদম সীমিত। ভাই এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাইয়া?
এটা 12 মা।
বারুমা কবুতর। মাশাআল্লাহ, কালারটা মনে হয় ব্ল্যাক কালার না?
হ্যাঁ, ফুল জেড ব্ল্যাক,
আবার কি আছে ভাই, একটা ডিম পারছে মাশাআল্লাহ।
একটা ডিম পাচ্ছে।
ভাই আমি কিন্তু এই ব্ল্যাকের মধ্যে অনেক পেয়ার দেখতে পাচ্ছি, মাগার এই পেয়ারটা অনেক বড় সাইজের মধ্যে। এই যে আমার মারতাছে এটা কি মাদি না?
হ্যাঁ, এটা নট.
এটাই মাদি, এটাই নর। আচ্ছা আচ্ছা, ওই পিছনেটা মাদি না?
পিসেটা মা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা যদি না দামাদামি না করলে একদম 1000।
একদম 1000।
সাথে আরেক পেয়ার আছে।
বন্ধুরা আরেক পেয়ার কি ফ্রি আছে নাকি?
না না, অফার দিয়ে।
ও দামের মধ্যেই দিবেন, অফারে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা এক চান্সে দেখে দিব।
এই যে
এই যে দেখতে পাচ্ছেন এটাও কি রানিং পেয়ার?
এটাও রানিং পেয়ার।
আচ্ছা এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা 1000।
এটা পড়বে 1000।
হ্যাঁ, আর যদি এটা 1000, দুই পেয়ার যদি একসাথে নেয় আজকের জন্য মাত্র একদম 1600 টাকা।
আর এই যে ডিম দিচ্ছে ডিম সহকারে এটাও 1000। আচ্ছা হ্যাঁ, দুই পেয়ার মাত্র 1600 টাকা, 800 টাকা পেয়ার পড়বে।
1600 টাকা, 800 টাকা পেয়ার, 1000 টাকা, 1000।
আর যারা এক পেয়ার নিবে, যেই পেয়ারে নিবে 1000 টাকা পড়বে। বন্ধুরা দেখেন পেয়ারটা মানে কিন্তু খুবই চমৎকার লাগে দেখতে, পিওর যেগুলো একদম ব্ল্যাক কালারের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন এটা নর, হাইটা মাদি, একটা ডিম অলরেডি পারছে আর একটা পারবে ইনশাল্লাহ। এই পেয়ারটা নিতে পারবেন 1000 টাকা, অথবা এই পেয়ারটাও নিতে পারবেন 1000 টাকা। এবং যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য আরো 400 টাকা কম, জোড়াপতি 200 টাকা কম, মাত্র 800 টাকা নিতে পারবেন। জলিল ভাই এগুলো কি দেখতেছি আমরা ভাই? ফ্যান্টেল কবুতর, আমেরিকান ফ্যান্টেল না?
লক্ষা, হ্যাঁ আমেরিকান লক্ষা,
মাশাল্লাহ, কালারটা কি কালার ভাই?
ইন্দোনেশিয়ান ব্লাড।
অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের মধ্যে কালারটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার। আচ্ছা আমরা হাতেটা কি নর, আর এটা হচ্ছে মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার লাগে এই পেয়ারগুলো, অ্যাকচুয়ালি খুবই কিন্তু বিশাল সাইজে, মানে ছোটো মোটো খাঁচায় রাখলে কিন্তু সুন্দর লাগে না, বড় খাঁচায় রাখতে হয়। এই পেয়ার কত করে ভাইয়া?
একটা 3000 টাকা চাওয়া।
3000 টাকা চাওয়া দাম থাকবে, দামাদাম চলবে অবশ্যই বন্ধুরা, দামাদাম চলবে একদম না, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ,
ফুল রানিং পেয়ারটা মাত্র 3000 টাকা চাওয়া দাম। বড় ভাই আমরা কি দেখতে পাচ্ছি ভাইজান, এগুলো কি কবুতর?
এটা জার্মান শিল
জার্মান শিল কবুতর, কালারটা কি?
কালার।
ব্লু বার্লেস কালার।
হ্যাঁ,
ভাই দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে। আর চলে আসছে কিন্তু অনেকদিন পরে, চাই ধামাকা। এটা কি রানিং হয়েছে পেয়ারটা?
ফুল রানিং না, ফুল অ্যাডাল, অ্যাডাল 10 পর clear.
ফুল অ্যাডাল্ট পেয়ার, 10 four clear, first time ডিম বাচ্চা করবে।
হ্যাঁ, শর্টকাটের দাম চা দাম হলো 2500 টাকা, দাম দামি না 2500, একদম 2000 টাকা।
শর্টকাটের দামটা বলে দিবেন ভাইয়া। চাওয়া দাম 2500, দামাদামি করলে কত পড়বে? একদম 2000 টাকা। বন্ধুরা দেখেন খুবই চমৎকার রিয়ার কালেকশন, আনকমন কালারের মধ্যে জার্মান শিল কবুতর।
রেয়ার কালেকশন এগুলো নাই।
এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 2000 টাকা একদম। মাত্র গুল্লা আজকে মনে হয় অনেক পেয়ার রয়েছে না ভাই? এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ, এটা নিউ অ্যাডাল, এটা নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল পেয়ার, কয় ফেদারে আছে? 10 ফেদার।
এটা মনে হয় 9 8 টাকা।
নর্মাদি তো ঠিক আছে না ভাই? এই যে হাতেরটা হচ্ছে মাদি, ডাক্তার সেটা নর। কত বড় জোড়াটা?
এই জোড়া দাম দামি না করলে একদম 500 টাকা।
একদম 500 টাকা আজকে।
হ্যাঁ,
কি কোন ভাই দিচ্ছেন? আমার মনে হয় হাতে গোনা আজকে 500 টাকায় মিনিমাম 5 থেকে 6 পেয়ার কবুতর আছে। যাই হোক বন্ধুরা, আজকে চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র 500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
বড় কবুতর,
গররা কবুতর, কালারটা কি কালার?
কালারটি হলো এটা রেয়ার কালেকশন।
Yellow colour. ভাই আমি তো রিয়ার কালেকশন গুলো প্রথম দেখতেছি আজকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ খুবই চমৎকার বন্ধুরা দেখেন, খুবই কিন্তু শাইনিং, একদম খুবই চমৎকার দেখতে লাগে। এটা হচ্ছে গররা কবুতর, ডিম বাচ্চা করছে ভাই,
এটা অ্যাডাল, ফুল অ্যাডাল
ফুল অ্যাডেল না? ডিম বাচ্চা এখনো করে নাই, 10 পাতা কমপ্লিট, নর্মাদি ঠিক আছে।
না। চাওয়া দাম 2500 টাকা, আর দাম দামি না করলে একদম 2000 টাকা,
চাওয়া দাম 2500, তারপরে কত? দামাদামি যারা না করবে তাদের জন্য মাত্র 2000 টাকা।
2000 টাকা,
বন্ধুরা গররা কবুতর এই পেয়ারটা যারা নিতে চান 1800, মাত্র 1800 টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন জলিল ভাইয়ের কাছ থেকে।
আরো 200 টাকা
এটা কি কালারের মধ্যে বিউটি ভাই? দুইটা দুই কালার,
একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে ব্ল্যাক চেকার।
একটা হচ্ছে ব্ল্যাক চেক, একটা হচ্ছে হোয়াইট।
হ্যাঁ, এটা 3-4 পর হয়েছে।
এগুলো বয়স কেমন চলতেছে? 3 থেকে 4 ফেদার। নর্মালি কিছু বোঝা যায়?
হ্যাঁ, আশা করা যায় ব্ল্যাক চেকারটা মাদি হতে পারে আর এটা নর হতে পারে।
ব্ল্যাকটা মাদি হতে পারে আর হোয়াইটটা নর হতে পারে। 3 থেকে, আচ্ছা যাই হোক, বাকিটা আল্লাহর ইচ্ছা, তাই না?
আমার মনে আছে দুটোটাই মাদি হতে পারে।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা দামাদামি যদি না করে একদম 1000 টাকা।
একদম 1000 টাকা।
হ্যাঁ,
বন্ধুরা আজকে কিন্তু দেখিয়ে দিব পেয়ারগুলো। এই দেখেন, এই একটা পেয়ার কিন্তু মানে সিঙ্গেল কিনতে গেলে 1000 টাকা লাগে।
কিন্তু আমি আশা করি দুটোটাই মাদি।
তো এই পেয়ারটার যে অবস্থায় আছে বন্ধুরা, 4 ফেদার চলতেছে, নিতে পারবেন দুইটা কবুতরই মাত্র 1000 টাকার মধ্যে। আজকের বিশেষ অফার বলা চলে, মাত্র 1000।
সিরাজি ডিম আছে কি দেই নাকি?
ইউলো কালারের মধ্যে সিরাজি কবুতর। আমি বলছিলাম কি করে, ডিমের মধ্যে কি ডিম আছে?
না, ডিম দিয়ে দিব।
কই ভাই ডিম নাই তো ভাই, ডিম দিয়ে দিব, যেভাবে বসে আছে মনে হয় যে অনেক ডিম দিব। হ্যাঁ মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, এই যে নিচেটা হচ্ছে মাদি, নটটা বা অ্যাকচুয়ালি ডাক্তার আছে। এই বেটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা চা দাম 1500 টাকা, দামাদামি না করলে একদম 1200 টাকা।
চাওয়া দাম 1500 টাকা। যারা দামাদামি না করবে আজকে শুধু তাদের জন্য অফার প্রাইস মাত্র 1200 টাকা না ভাই?
হ্যাঁ
বন্ধুরা দেখেন পেয়ারগুলা খুবই কিন্তু চমৎকার। অ্যাকচুয়ালি যাদের লাগে তারা কিন্তু দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কারণ বাসায় কিন্তু ডিম পাড়িয়ে দেবো, ডিম কিন্তু চলে আসছে। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। গুল্লা কবুতর, এটা কি রানিং গুল্লা?
হ্যাঁ, এটা ফুল রানিং।
ফুল রানিং না? দুটো কিন্তু দুই কালার লাগে আমার কাছে, একটা রেড কালার, এটা মনে হয় নর না?
হ্যাঁ, এটা বিগ সাইজের গোল্লা।
হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে ডান কালারের মতো বা চকলেট কালার, এই হাড়িটা হচ্ছে মাদি।
হ্যাঁ,
এই পেয়ারটা রানিং পেয়ারটা কত পড়বে?
এই রানিং প্যাডটা দামাদামি যদি না করে একদম আজকে লেগে 600 টাকা।
একদম 600 টাকা আজকে।
সমস্যা এই কোয়ালিটি
কি কোন ভাই, আজকে 500 দিয়ে দেন।
500 দিয়ে দিলে তো আবার বাইরে আরো চাইবো, দিয়ে দিবে।
না আর চাইবো না, একদম 500। যারা নিবে শুধু তারাই এই পেয়ারটার জন্য ফোন দিবে। বন্ধুরা দেখেন খুবই কিন্তু চমৎকার এই পেয়ারটা, যারা নিতে চান ফুল রানিং পেয়ার আজকে নিতে পারবেন পেয়ারটা বাইরের কাছ থেকে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা জোড়াটা। জলিল ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি? দুইটা কবুতর কিন্তু দুই পিঠের মধ্যে ভাইয়া,
হ্যাঁ, একটা হলো আট আঞ্জেল আর একটা
একটা আর্স অ্যাঞ্জেল ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে, এটা কি নর না মাদি? আর্স অ্যাঞ্জেলটা এটা মাদি, এটা কি রানিং হয়েছে?
ওটা মাদি, Full running.
Full running, এটা হচ্ছে মাদি কবুতর। আর এটা কি
ওটা হচ্ছে কাল দম মশল দম।
মশালদম না?
হ্যাঁ,
এটা হচ্ছে মশালদম। এটা কি নর না মাদি?
এটা নর,
এটা নর। আচ্ছা, এটা কি running?
Full running
Full running. এই পেয়ারটা যে অবস্থায় আছে কত পড়বে?
1000।
মাত্র 1000।
আজকে লেগে 800।
আজকে যেন 800 টাকা দুইটাই।
দুইটাই।
বন্ধুরা দেখেন ধামাকা অফার কই থাকে। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতেরটা রানিং মাদি কবুতর। অ্যাকচুয়ালি আর্স অ্যাঞ্জেলের মধ্যে রানিং একটা মাদি কিনতে গেলে কিন্তু 1000-1200 টাকা লেগে যায়। আজকে এই মাদিটা, এই নটটা, এই জোড়াটা যারা নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 800 টাকা। জি বন্ধুরা, মাত্র 800 টাকা নিতে পারবেন। অ্যারাবিয়ান বা সিরাজ কুকা কবুতর দুইটা কিন্তু দুই কালার, একটা হোয়াইট কালার এই যে ডাক্তার আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আরেকটা হচ্ছে এটাও ডাক্তার আছে ভাই, মাশাআল্লাহ। এই রে ভাই এমন করে কে ভাই?
হোয়াইটটা নর আর এটা হচ্ছে মাদি।
হোয়াইটটা নর, এখানে ডাইকে ডাইকে করে মারে না।
হ্যাঁ, ফুল রানিং।
যাই হোক, এই পেয়ারটা রানিং, ফুল রানিং না? এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই প্যাট আজকের জন্য 1500 টাকা, না করলে একদম 1200 টাকা।
দামাদামি যারা না করবেন বন্ধুরা তাদের জন্য 1200 টাকা, আর যারা দামাদামি করতে পছন্দ মনে করেন তাদের জন্য 1500 টাকা। এই যে দেখতে পাচ্ছেন অ্যারাবিয়ান কোকা কবুতর, এই যে হোয়াইট কালার ডানেরটা হচ্ছে নর আর এই বামেটা হচ্ছে মাদি। আজকে নিতে পারবেন, টাকাটা কিন্তু 100 100 করে নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে পেয়ারটা। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি? আমার মনে হয় কোকা কবুতর ভাই।
হ্যাঁ অবশ্যই, এটা কিন্তু না ডিম পারবো।
হ্যাঁ ঠিক ধরছি তো না? এ কি ডিম টুম আছে নাকি? না ডিম নাই, ডিম পারবে। আচ্ছা রেড কালার মধ্যে কোকা কবুতরের কি রানিং হয়েছে?
Full running.
Full running. ডাকি না ভাই আবার,
ফুল ডাকে, সারা দিন দাঁড়িয়ে ডাকে।
তাই নাকি? এই পেয়ারা কত পড়বে?
এটা শালিক কোকা, এটা চাওয়া দাম 2000 টাকা, দামাদামি না করলে একদম 1700 টাকা।
একদম 1700 টাকা। বন্ধুরা এটা হচ্ছে অরিজিনাল শালিক কুকা কবুতর, ফুলটাকে ফুল রানিং নিয়ে বাচ্চা করানো।
হ্যাঁ
যারা এই ধরনের একটা পেয়ার চিন্তা ভাবনা করতে নিবেন তারা কিন্তু এই পেয়ারটা কম দামের মধ্যে নিতে পারবেন। চাওয়া দাম 2000, একদম পড়বে 1700, আর কোনো দামাদামি চলবে না। এই পেয়ারটা মাত্র 1700 টাকা নিতে পারবেন রানিং পেয়ার। ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ভাইয়া?
একটা তুরি বাস আর একটা হইছে
দুইটা তো আমি একই কালার দেখতেছি। তুরিবাস কোনটা?
তুরি বাস হইছে নটটা, এটা।
নটটা যেটা নিচে ডাকতেছে এটা তুরিবাস।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ট্যাক্সা আছে পায়ে, ওটা হলো গিয়া চললে।
আর এটা কি হাড়িটা?
হ্যাঁ লাল চললে, ওটা মাদি,
গিয়াচলি, রেড কালার গিয়াচলি। আমি প্রথম দেখলাম। যাই হোক, তুরিবাসের বৈশিষ্ট্যটা কি ভাই?
এটা পোল্ট্রি খায়
পোলট্রি খায় আকাশে না নিচে?
নিচেই।
নিচে পোলট্রি খায়।
হ্যাঁ
যাই হোক, যারা নিবে তারা দেখে শুনে এই মধ্যে গল দিয়ে দেখতে পারবে, তাই না?
অবশ্যই।
এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা 2500 টাকা চাওয়া দাম, দামাদামি না করলে একদম 2000 টাকা।
2500 চাও দাম। দামাদামি দামাদামি যারা না করবে তাদের জন্য মাত্র 2000। বন্ধুরা আমি আরেকটা বার বলে দিব, সামনের নটটা হচ্ছে তুরিবাস কবুতর।
হ্যাঁ
এটা কিন্তু তুরি দিলে কিন্তু খালি মনে করো উল্টাপাল্টা করবো, ফালাফালি করবো।
হ্যাঁ
যাই হোক পোলট্রি মারবো। আর পিছনেটা হচ্ছে রেড কালারের মধ্যে গিয়াচলি কবুতর মাদি। এই পেয়ারটা মাত্র 2000 টাকা আজকে নিতে পারবে, মাত্র 2000।
হ্যাঁ, রেসার গিরিবাজ একটা
ধরো গ্রিবাস কন, গ্রিবাস করলে তো আমার বন্ধুরা 2টা টাকা কমে পাবে। আচ্ছা পেয়ারটা কি রানিং হয়েছে?
ফুল রানিং ডিম বাচ্চা করানো।
ফুল রানিং। হাড়িটা মনে হয় নর না, আর নিচটা মাদি।
হ্যাঁ
পেয়ারটা কেমন দাম পড়বে
পেয়ারটা দামাদামি যদি না করে আজকের জন্য একদম 1200।
আজকে? কি ভাই বুঝলাম না, এই পেয়ারটার দাম এত কে?
1200 তাহলে কত কম? 1500।
ধরো 1500 করবেন কে? এটা গ্রিজেল কালারের মধ্যে গিরিবাস কবুতর, এটা দাম দেখবো সর্বোচ্চ 800 টাকা,
এটা একদম 1000। এটা মার্কেটে এখন কিনতে গেলে 2-3-এর নিচে পাইবো না।
তাই নাকি?
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, দামি কবুতর সবসময় দাম বেশি থাকে, যতই বাজার পড়ুক না কে। এই পেয়ারটা ফুল রানিং মাত্র 1000 টাকা না ভাই, মাত্র 1000 টাকা নিতে পারবেন। ভাই এক পিস সিঙ্গেল পার্সন দেখতে পাচ্ছি এখানে ভাই, রেড কালারের মধ্যে কি এটা?
হ্যাঁ নর
নর, শৌখিং এর নর, রানিং নর।
বুঝলেন, নটটা 2000 টাকা চাওয়া দাম,
কত পড়বে ভাই এটা? নরটা 2000 টাকা চাওয়া দাম, দামাদামি একদম 1500, আরো দামাদামি আর নাই, একদম ফিক্সড না বন্ধুরা।
একদম 1500 টাকা। আর নাই।
মাত্র 1500 টাকায় এই বিশাল সাইজের শৌখিন রেড কালারের মধ্যে রানিং নটটা নিতে পারবো বাইরের কাছ থেকে মাত্র 1500। আজকে কি দেখতেছি ভাই? হোয়াইট কালারের মধ্যে রেসার, এটা কি রানিং হয়েছে পিয়ারটা?
হ্যাঁ না, এটা নিউ এটা, এটা 3-4 পরে আছে।
নিউ অ্যাডেল কয় ফেদার আছে? 3 থেকে 4 ফেদার আছে। 3-4 ফেদারের পিয়ার ভাই নিউ অ্যাডেল কেমনে হয় বাচ্চা?
ও বাচ্চা,
হ্যাঁ যাই হোক, বাচ্চা জোড়ার কত পড়বে?
বাচ্চা দুটো যদি দামাদামি না করে একদম
একদম 700 টাকা। বন্ধুরা 3 থেকে 4 ফেদার চলতেছে, হোয়াইট কালার রেসার কবুতর বেবি, এক করে বেবি আজকে নিতে পারবেন মাত্র 700 টাকার মধ্যে, একদম 800 টাকা পড়বে না। বন্ধুরা দেখেন এই যে একটা নর কিনতে গেলে 600 টাকা লেগে যায়। যাই হোক আজকে কিন্তু এটা ফ্রি পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি এটা হচ্ছে মাদি হবে, তবে শিওর না, 6 ফেদার চলতেছে। এই পেয়ারটা যে অবস্থায় আছে আজকে নিতে পারবেন মাত্র 800 টাকা, মাত্র 800, একটা দামে দুইটা।
একটা দাম।
গ্রিজেল কবুতর বেবি, আচ্ছা 3 ফেদার চলতেছে, এক ঘরে বেবি, জোড়া কত পড়বে?
হ্যাঁ, 3 পরে আছে। হ্যাঁ, এক ঘরের জোড়া আজকের জন্য মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। তারপরে কত?
তারপর একদম 500।
একদম 500। বন্ধুরা দেখেন এই পেয়ারটা গ্রিজেল কবুতর 3 থেকে 4 ফেদার চলা, এক ঘরে বেবি, আজকে নিতে পারেন মাত্র 500 টাকার মধ্যে। ফ্যান্টেল কবুতর লেস কেন্দ্র খাইছে নাকি, না কি করছেন?
টেনে দেওয়া হয়েছে।
লেস টাইনা কাটে দিচ্ছেন ব্রিডিং এর জন্য, তার মানে এটা কি নর না মাদি?
হ্যাঁ হ্যাঁ, ওটা নর।
পিছনেরটা নর, সামনেরটা মাদি। আচ্ছা পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা 1500 টাকা একদম।
1500 টাকা একদম। বন্ধুরা দেখেন আরেক পেয়ার আছে।
দুই পেয়ার নিলে একটা প্যাকেজ আছে
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এই কালারের মধ্যে দুই পেয়ার রয়েছে, প্যাকেজে দেওয়া হবে। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুলানি ডিম বাচ্চা করানো, যারা নেবেন সিঙ্গেল পেয়ার মানে এক জোড়া, দাম পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা একদম।
যারা দুই পেয়ার নেবে তাদের জন্য দামটা বলে দিবেন
তাদের জন্য একদম 2500 টাকা।
একদম 2500 টাকা, মানে আরো 500 টাকা কম।
হ্যাঁ,
বন্ধুরা দেখেন দুই পেয়ার কিন্তু আমরা দেখাইছি, প্রতি পেয়ার রানিং, প্রতি পেয়ারের দাম পড়বে মাত্র 1500 টাকা। এবং যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য আরো 500 টাকা কম, মাত্র 2500 টাকা দুই পেয়ার, এক পেয়ার 1500।
গিরিবাজ।
রাজশাহী গ্রিবাস, আবার ডিম আছে দেখতেছি ভাই। ও ভাই ডিম সহকারে সেল করবেন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ, জোড়ার দাম 2500 টাকা একদম 2000।
কেমন দাম পড়বে জোড়াটা? 2500। তারপরে কত? একদম 2000। আমি জিনিসটা ভাই বুঝলাম না। হ্যাঁ রাজশাহী গ্রিবাস কবুতর, তবে কালারটা কিন্তু আনকমন একটা কালার,
এই তো ভাই বুঝছেন, এটা আনকমন কালার, সাইজ আনকমন।
এই কারণে আমি বললাম চুইটাল রয়েছে বন্ধুরা দুইটার মধ্যে দেখতে পাচ্ছেন। তো যাই হোক রাজশাহী গ্রিবাস আজকে এই চমৎকার কালারের মধ্যে দুটো ডিম সহকারে নিতে পারবেন, দাম পড়বে 2000 টাকা।
আর কয়েক পেয়ে যদি একসাথে নেয় ওই ক্ষেত্রে একটু কম রাখবো।
হ্যাঁ আর যারা 2 4 5 পেয়ার নেবেন তাদের জন্য আরো কম পড়বে, আমি জানি। তারপর অনেকেই ভাই কমেন্টে জানাবেন ভাই রাজশাহী গ্রিবাস কবুতর এত দাম কে?
হ্যাঁ,
অ্যাকচুয়ালি কিন্তু দাম শুধু কিন্তু এই যে কালারের মধ্যে এবং গেটআপের মধ্যে, ঠিক আছে? যারা নেবেন তাদের জন্য 2000 টাকা, যারা 2 4 5 পেয়ার নেবেন তাদের জন্য আর পাইকারি রেট রয়েছে।
এটা বোল্ডার,
বোল্ডার তো আমি দেখতেছি ভাই, কি বোল্ডার ভাই? ও ভাই মাথা দেখলে পা কেটে যায়, পা দেখাইলে মাথা কেটে যায়।
এটা শোকিং,
যাই হোক অনেক বড় সাইজের মধ্যে না ভাই, কি সাইজ রে ভাই। হ্যাঁ আমার মারে, এ কি নর? এই নরটা কত পড়বে?
3500 টাকা চাওয়া।
3500 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে। বন্ধুরা আমি দুঃখিত, এইটা কিন্তু আমি ভালোভাবে আপনাদেরকে দেখাইতে পারলাম না। যারা ভালোভাবে আরো দেখতে চান, নিতে চান, তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, ডাইরেক্ট লাইভ আকারে দেখে নেবেন, দেখে দিবেন।
দেখাই দিতে আছে, দেখাই।
তাহলে নিচে ছেড়ে দেন ভাই, নিচে নিচে ছেড়ে দেন, ছেড়ে দিছেন।
হ্যাঁ,
বন্ধুরা দেখেন, এই যে দেখেন কি সাইজ। হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
আরো দেখবো, আরো দেখতে চলে দেখাই দিই।
আরো এত দেখাইবেন কে? ওটা কি সেল করবেন এটার লগে?
হ্যাঁ, এই যে দেখেন, আর কটা দেখবো।
হ্যাঁ আর কটা দেখবে? এটা হোমোজিং কালার, এটা হচ্ছে যাই হোক রাইখা দেন, আমরা যেটা দেখতেছিলাম এই যে এইটে
এই যে দেখাই দেন এগুলো একবারে দেখা যায়।
এগুলা কি, এগুলো দাম কেমন কিভাবে খালি নামাইতেছেন আপনি মিয়া?
এই যে কোয়ালিটিটা দেখাইলাম, খালি মাল হইলে হইব না, মালের কোয়ালিটি থাকতে হইব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কোয়ালিটি বন্ধুরা দেখে রাখেন, আমরা খাঁচাই নিয়ে তারপর দাম বলে দিব, ঠিক আছে?
হ্যাঁ
তবে যেটা আমরা দেখাইছিলাম এই যে হচ্ছে রানিং নর, হ্যাঁ আজকে রানিং নটটার দাম পড়বে ভাই, খুলেন, রানিং নটটার দাম পড়বে মাত্র 3500 টাকা না ভাই?
হ্যাঁ
তারপরে কিন্তু চাওয়া দাম একদম না, দামাদামি করে এই রানিং নটটা বাইরের কাছে নিতে পারবেন আপনারা। ভাই এখানে কিন্তু দেখতে পাচ্ছি আরেক জোড়া ভাই, খুবই চেতা পাগলা পিয়ার ভাই, রেড কালার মধ্যে না রেড চেকের মধ্যে, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, ফুল রানিং
ফুল রানিং। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা 6000 টাকা চাওয়া দাম,
6000 টাকা চাওয়া দাম, আর একটু কম টম হবে না ভাই?
একদম 5500 টাকা।
একদম 5500 টাকা।
হ্যাঁ
ওই 500 টাকা কমাই দেন যায় না আজকে, একবার লেভেলিং করে দেন না, কয়েক পেয়ার নিলে পরে কমাইবেন।
ওটা দেওয়া যাবে, কয়েক পেয়ার নিলে কমাই দেবো।
যাই হোক বন্ধুরা, এই যে পেয়ারটা দেখে রাখেন, খুবই চমৎকার লাগতেছে। এই যে আমার হাতে হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, ফুল রানিং পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা নিতে পারবেন।
ফুল জেট, ফুল জেট বোল্ডার ভাই।
ওই যে নামাইছিলেন যে পেয়ারগুলা, মাশাআল্লাহ বন্ধুরা দেখেন পেয়ারগুলা, ঠিক আছে, কিভাবে ডাকতেছে।
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে নর আর হুমুজিং কালার হচ্ছে মাদি না ভাই? আচ্ছা এই জোড়াটা কত পড়বে?
এই জোড়া যদি নেয় 8000 টাকা চাওয়া দাম।
8000 টাকা চাওয়া দাম থাকবে, একদম না, তবে দামাদাম ইচ্ছা মতো কি করে নিতে পারবে,
হ্যাঁ, আরো কারণ তো দুইটা দুই কালার আছে, যা যেটা ভাঙ্গা লাগে আলোচনা সাপেক্ষে।
আবার ভেঙে ভেঙেও চাইলে লাগলে নিতে পারবে আলোচনার মাধ্যমে।
হ্যাঁ দেওয়া যাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ডাক্তার সেটা হচ্ছে নর ব্ল্যাকের মধ্যে, আর হোমোজিং হচ্ছে মাদি। এই রানিং পেয়ারটা যারা নেবেন তাদের জন্য দাম পড়বে 8000 টাকা, একদম না, দামাদামি চলবে। এবং যারা সিঙ্গেল সিঙ্গেল নিতে চান বাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। ভাই এগুলো কি দেখতেছি ভাই, দুয়েল নাকি?
হ্যাঁ
হ্যাঁ দুয়েল কবুতর, একটা হোয়াইট দুয়েল, একটা হচ্ছে রেড দুয়েল।
হ্যাঁ, ফুল রানিং।
রানিং হয়েছে পেয়ারটা, Full running. আজকে চমক থাকবে না পিয়াই?
হ্যাঁ
আজকে তো চমক থাকবে ইনশাল্লাহ। কত পড়বে?
1200 টাকা, একদম 1000।
1200 টাকা। তারপরে কত? একদম 1000।
হ্যাঁ, তারপরে যদি কেউ 10 পেয়ার নেয় লাগে ফ্রি।
তারপরে কত? ধরুন মিয়া, এটা কোনো কথা বললেন? 10 পেয়ার কবুতর কয়জনে নিব? হ্যাঁ একটু কমায় দেন,
কবুতর দাম তো সবই কম দেওয়া আছে, 500 থেকে শুরু।
তাই নাকি? আচ্ছা যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু কবুতরের দাম কিন্তু 500 টাকা থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ,
যারা 10 পেয়ার কবুতর নেবেন তাদের জন্য এই পেয়ারটা সম্পূর্ণ ফ্রি, এবং যারা শুধু এই পেয়ারটা নিতে চান তাদের জন্য এই রানিং পেয়ারটা মাত্র 1000 টাকা। বিউটি, ব্ল্যাক বিউটি, এটা কি রানিং হয়েছে?
ফুল রানিং, মাঝে একটু হালকা ঠান্ডা আছে
ফুল রানিং। মাদিটা হালকা ঠান্ডা আছে, দেখাইলেন কে ভাই?
ভাই, নরের দামে দিয়ে দেবো তো এই কারণে।
নরের দামে মাদি ফিরিয়ে দিবেন, এই কারণে আপনি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ এই কারণে। হ্যাঁ, আপনার পায়খানা দেখাই দেন, আবার মনে মনে করে যে অসুস্থ কবুতর, কথা বোঝেন না।
কত পড়বে নটটা কত? এই যে বন্ধুরা পায়খানা দেখতেছেন একদম ক্লিয়ার, ঠিক আছে, এমনি কোনো সমস্যা নেই।
পায়খানা আবার দেখান।
তো যাই হোক ভাই, নটটা কত পড়বে?
নটটা ভাই একদম 2500।
একদম 2500 টাকা।
হ্যাঁ
2500 টাকা নর আছে ভাই,
ভাই, এটা সাইজটা কি দেখছেন বাইরে থেকে?
মাদি তো ফ্রি করতেছেন অফার, তাই না?
হ্যাঁ জান একদম 2000 টাকা
একদম 2000 বন্ধুরা, এই যে নটটা দাম 2000, মাদিটা কিন্তু ফ্রি। তার মানে কি এই জোড়াটা যে অবস্থায় পাইতেছেন ফুল রানিং মাত্র 2000।
ফ্রি দিয়ে দিলাম। দেশি বোম্বাই,
দেশি বোম্বাই জুটিকো জুটি থাকে না, চুইটাল থাকে।
দেশি লম্বা জুড়ি থাকে না তো। না। হ্যাঁ,
যাই হোক, দেশি বোমার কিন্তু জুটি থাকে না বন্ধুরা, তবে ছোটো ছোটো থাকে। যাই হোক, এই পেয়ারটা কি রানিং হয়েছে?
এটা ফুল রানিং, একদম 1000 টাকা।
ফুল রানিং। কত পড়বে? একদম 1000 টাকা। না হইলো না ভাই, আর 200 টাকা কমবো,
ভাই এটা হলো ডিম্বা ভাই, এটা 1500 টাকা নিচে কেউ দেশি বললো পাওয়া যায় না।
আর 200 টাকা মনে হয় কমবো, জলিল ভাইয়ের কাছে কমবো, আমি অন্য ধরনের কথা বাদ দিলাম।
হ্যাঁ ভাই, যান 100 টাকা কম দিলাম।
100 টাকা কম বন্ধুরা, তাও নিয়ে দিচ্ছি মাত্র 900 টাকায় নিতে পারে এই রানিং পেয়ারটা, মাত্র 900। সিরাজি কবুতর কয়গুলা রে? আচ্ছা, এটা কি রানিং পেয়ার?
না, দুটোটাই নয়।
কয় ফেদার? দুটোটাই নর, মানে দুইটাই রানিং নর।
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, যাদের মাদি রয়েছে, নরের অভাবে ডিম বাচ্চা করাইতে পারতেছেন না, তারা কিন্তু এই মাদিগুলো, সরি এই নরগুলো বাইরের কাছে নিতে পারবেন। ভাই পার পিস কোনটা কত পড়বে?
পার পিস এটা পড়বে 1000 টাকা, ওটা পড়বে 800 টাকা
800 টাকা। কোনটা এটা বলেন? এটা না এটা?
পার পিস। হ্যাঁ, ওইটা।
এটা এটা পড়বে বন্ধুরা ফুলি উলু, এটা পড়বে 800 টাকা।
হ্যাঁ,
আর যারা ক্রিম বার কালার মধ্যে দেখতে পাচ্ছেন, এটা পড়বে মাত্র 1000 টাকা।
আর টাকা।
দুইটা একসাথে নিলে আরো কম। হ্যাঁ, আর কিছু বলার নাই বন্ধুরা, ঠিক আছে? যারা নিবেন তারাই বুঝবেন। দুইটা রানিং নর, সিঙ্গেল দাম বলে দেওয়া হয়েছে। আর যারা দুইটা নিবেন তাদের জন্য মাত্র 1500 টাকা। আমেরিকান লক্ষা কবুতর।
হ্যাঁ, রেড কালার, ফুল রানিং,
আচ্ছা, কালারটা কি কালার? রেড। কি রানিং হয়েছে পিয়ারটা? এগুলো টেলে তো বড় কেন ভাইয়া?
আমেরিকার ঐতিহ্য এটা।
আমেরিকার ঐতিহ্য এটা, টেল বড় থাকবে না। আচ্ছা, এই রানিং পেয়ারে কেমন কি দাম পড়বে?
এটা চা দাম 2500 টাকা, দামাদামি না করলে একদম 2000।
একদম 2000 টাকা, সেটা আমরা ধরে নেব বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমেরিকান, হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে।
খামারি ট্যাক্স আছে আর পায়ে।
ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? ও ভাই এগুলো কি শার্টিং কবুতর? আন্ডা মান্ডা আছে, দুইটা ডিম আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে?
এই পেটটা যদি নেয় দামাদামি না করলে যাক 1200।
দামাদামি না করলে 1200 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন চলে আসছি কার কাছে? এমডি জলিল ভাইয়ের খামারে। এই ধরনের পেয়ার কিন্তু যে কোনো খামারে যাবেন সর্বনিম্ন প্রাইস থাকে 1500 টাকা। আজকে ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1200 টাকা বন্ধুরা, অনলি 1200 টাকা নিতে পারবেন। গুল্লা কালারিং গুল্লা বলে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কি রানিং হচ্ছে?
এটা ফুল রানিং।
এই পেয়ারগুলো কিন্তু অনেকেই উড়ানোর জন্য খুঁজে থাকে বন্ধুরা, এবং ডিম বাচ্চা কিংবা ডিম বাচ্চা পোস্টারিং এর জন্য কিন্তু খুঁজে থাকে।
হ্যাঁ,
আজকে চমৎকার পেয়ারগুলো নিতে পারবেন জলিল ভাইয়ের কাছ থেকে। এগুলো কয় পেয়ার আছে কালারিং গুল্লা আজকে?
কালারিং গুলো চাইলে দেওয়া যাবে, কিন্তু এগুলো চাইলে একদম 1000, দামাদামি না করলে 800 টাকা করে।
চাইলে দেওয়া যাবে না? হ্যাঁ হ্যাঁ, মানে দামাদামি যারা করবে তাদের জন্য 1000, যারা দামাদামি না করবে শুধু তাদের জন্য মাত্র 800 টাকা।
হ্যাঁ, 800 টাকা।
এবং এক পেয়ার থেকে 2 4 10 পেয়ার লাগলেও কি করা যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ, কিন্তু এক পেয়ার ডেলিভারি পর্যন্ত না, কয়েক পেয়ার নিতে হইব।
আচ্ছা আচ্ছা, যেমন আমরা যে ভিডিও আপনার করতে আসি, আর আরো দু একটা পেয়ার তাদের পছন্দ হইলো একসাথে নিবে, ওই পেয়ারের সাথে তো ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ, একসাথে দাও।
তো এই চমৎকার পেয়ারটা বন্ধুরা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 800 টাকা, 800 টাকা।